নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচকলার সম্পূর্ণ নতুন আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, আজকের এই রান্নাটা কিন্তু একদম দক্ষিণ ভারতীয় স্টাইলে করার চেষ্টা করব। এইভাবে রান্না করে একবার দেখবেন, গরম গরম ভাতের সাথে যেরকম খেতে ভালো লাগে, তেমনি কিন্তু রুটির সাথেও দারুণ লাগে। আর যারা যারা কাঁচকলা খেতে পছন্দ করেন না, একবার এইভাবে বানিয়ে দেখবেন, আঙ্গুল চেটে চেটে খেতে কিন্তু বাধ্য হবেন। আমি কিন্তু আজকে শুধু কাঁচকলার তরকারিই বানাবো না, তার সাথে কাঁচকলা কেটে পরিষ্কার করে কিভাবে রান্না করতে হয় সম্পূর্ণ পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, তার সাথে তো অবশ্যই থাকবে কিছু টিপস ও ট্রিক্স, যেগুলো ফলো করে রান্না করবেন, দেখবেন কাঁচকলার তরকারি একদমই কালো হয়ে যাবে না। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার কিন্তু চারটে কাঁচকলা দেখুন একে একে কাটা হয়ে যাচ্ছে। আমি আজকে বটি দিয়েই আপনাদের কেটে দেখাচ্ছি, আপনারা কিন্তু ঠিক একইভাবে চাকু দিয়েও কেটে নিতে পারেন। আজকের এই কাঁচকলার তরকারিতে আমি শুধু কাঁচকলা দেব না, কাঁচকলার সাথে দুটো কিন্তু আলুও ব্যবহার করব। আপনারা আলুর পরিবর্তে পটল বা কুমড়োটা দিতে পারেন, তবে আলু কাঁচকলার তরকারিটাই খেতে বেশি টেস্ট হয়। আর এখানে আরেকটা কথা বলে রাখি, দক্ষিণ ভারত মশলা উৎপাদনে কিন্তু পৃথিবী বিখ্যাত। তাই দক্ষিণ ভারতের যে কোনো রান্নাগুলোতে দেখবেন বিশেষ বিশেষ মশলা প্রয়োগ করে রান্না করা হয়, আর খেতেও কিন্তু দারুণ হয়। আর আজকের এই রান্নাটা যেহেতু আমি দক্ষিণ ভারতীয় স্টাইলে করার চেষ্টা করছি, তাই আজকের এই রান্নাতেও ঠিক একই রকমভাবে অনেক রকম মশলার প্রকারভেদ থাকবে। আর কি কি মশলা ব্যবহার করছি সেটা তো আপনাদের অবশ্যই দেখাবো। তার আগে দেখে নিন, আলুর খোসাটা ছাড়িয়ে আমি কিন্তু বেশ লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এখানে কাঁচকলাটা আমি আগে লম্বা করে কেটেছি, তাই আলুটাও লম্বা করেই কেটে নিচ্ছি, তাহলে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর এই কাঁচকলা আলুগুলো কেটে রাখার জন্যে আমি কিন্তু বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি। আপনারাও অবশ্যই জলটা নেবেন, তাহলে সবজিগুলোর মধ্যে যে কষটা থাকে, কষটা দেখবেন বেরিয়ে যাবে, অনেকটাই কিন্তু ফুটফুটে হয়ে থাকবে। এবারে ভালোভাবে ধুয়ে নিয়ে প্রথমেই কিন্তু নুন এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। এইভাবে নুন হলুদটা আগে থেকে দিয়ে রাখলে কাঁচকলাটা দেখবেন যখন রান্না করবেন তখন কিন্তু কালো হয়ে যায় না।
এবারে আলু কাঁচকলাটা প্রথমেই ভেজে নিতে হবে, তার জন্যে বেশ খানিকটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা প্রথমেই ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা সবসময় মিডিয়ামে রাখবেন। এবারে নেড়ে চেড়ে নিয়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। ঠিক এই রকম কালারটা এলেই আমাদের নামিয়ে নিতে হবে। অন্যদিকে কড়াইয়ে খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে দু তিন মিনিটের জন্যে ভেজে নেব, তবে পেঁয়াজটাকে কিন্তু লাল করা যাবে না, হালকা নরম করেই ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে এলেই হাফ ইঞ্চি আদা কুচি, তার সাথে চার পাঁচটা শুকনো লঙ্কা এবং পাঁচটা রসুন কুচি পাতলা পাতলা করে কেটে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দু তিন মিনিটের জন্যে সাঁতলে নিচ্ছি। এখন দেখুন সব কিছু বেশ হালকা করে ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমরা এর মধ্যে একটা টমেটো দিয়ে দেব। টমেটোটাকেও দু তিন মিনিটের জন্যে ভেজে নেব। সব কিছু দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমরা ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে এলেই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেঁতুল। এখন ঢাকনাটা বন্ধ করে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন ঠিক এইভাবে পেস্টটা বানিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আপনারা কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারেন। এখন সেই স্পেশাল মশলাটা বানিয়ে নেব। তার জন্যে শুকনো কড়াইয়ের মধ্যে এক চামচ বিউলির ডাল, এক চামচ মটর ডাল, তার সাথে এক চামচ গোটা ধনে, হাফ চামচ মেথি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়েই দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি এবং লবঙ্গ, এলাচ, দারচিনি। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দু তিন মিনিট কন্টিনিউয়াসলি নেড়ে যেতে যেতে ভেজে নেব। দু মিনিট পরে ফিরে এলাম। দেখুন বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এখন এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে এলেই মশলাটাকে মিক্সিং বোলের মধ্যে দিয়ে মিহি করে পেস্ট করে নিচ্ছি। ঠিক এইভাবে গুঁড়োটা বানিয়ে নিতে হবে। এখন আমরা একটা বাটির মধ্যে ঢেলে নেব।
পেঁয়াজ ভাজার একই কড়াইয়ের মধ্যেই আমরা যে পেঁয়াজের পেস্টটা বানালাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সিং বোলের মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে লেগে থাকা মশলাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব প্রায় ওয়ান টিস্পুন নুন, তার সাথে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। আপনারা মশলা ভাজার সময়েও নুন হলুদটা দিয়ে দিতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই দু তিন মিনিটের জন্যে মশলাটাকে ফুটিয়ে নিচ্ছি। মশলা ফুটে উঠলেই ভেজে রাখা আলু এবং কাঁচকলাটা এর মধ্যে দিয়ে দেব। এগুলোকে দু তিন মিনিটের জন্যে একটু কষিয়ে নিতে হবে। আজকের এই রান্নাটা খুব বেশি ঝোল ঝোল কিন্তু হবে না, একটু গ্রেভি গ্রেভি হবে। তার জন্যে যখন ভাজবেন তখন যেন সেদ্ধ হয়ে যায় এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। এখন গ্রেভির জন্যে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। গ্রেভিটা দেখুন বেশ ফুটে উঠেছে। আমার নুনটা আগে থেকেই দেওয়া ছিল, তাই এখন কিন্তু আর দেব না। এখন আমরা যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে এক চামচ দিয়ে দেব এবং দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি, কারণ আমরা তেঁতুল ব্যবহার করেছিলাম তাই সামান্য পরিমাণে একটু চিনি দিতে হবে। তবে আপনারা এখানে চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন। এখন গ্রেভিটাকে নেড়েচেড়ে নিয়ে ফুটিয়ে নিলেই একদম কিন্তু কমপ্লিট হয়ে গেল আলু কাঁচকলার তরকারি। এই তরকারিটা গরম গরম ভাতের সাথে যেরকম খেতে ভালো লাগে, তেমনি কিন্তু রুটির সাথেও দারুণ লাগে। এর জন্যে আলাদা করে আর চাটনি বানাতে হয় না। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। নমস্কার।